নমস্কার, কেমন আছেন সবাই? Homemaker mampi র আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন বাজে সন্ধ্যা সাতটা, আর সন্ধ্যা সাতটা থেকে আপনাদেরকে সঙ্গে নিয়ে ভিডিওটি শুরু করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের খুব ভালো লাগবে। সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে চা খেয়ে চলে এসেছি সংসারের কাজে। দুপুরবেলাতে এই কন্টেনারটা, মানে যে আটার যে ডিব্বাটা রয়েছে, এটাকে খুব ভালো করে মেজে ধুয়ে রেখে দিয়েছিলাম উপর করে। তো জলটা ঝরে গেছে, এবার খুব ভালো করে একটা শুকনো কাপড় দিয়ে মুছে এই যে আটাটাকে ঢেলে রাখলাম। আর এই যে কাপটা দেখলেন, ওটাও ধুয়ে দিয়েছিলাম, মানে মেজে দিয়েছিলাম, তো ওটাও পরিষ্কার করে কন্টেনারের মধ্যে রেখে দিলাম। কারণ ওই কাপটার মাপে আটা নিলে না আমার রুটি করতে ভীষণ সুবিধা হয়। মানে ওই এক কাপ ভর্তি করে আটা নিলে তিনটে মতো রুটি হয় মিডিয়াম সাইজের। তো সেই হিসেবেই আমি ওই কাপ মেপে মেপে আটা নিই। তো যাই হোক, আটাটা ঢেলে ডিব্বাটা জায়গা মতো রেখে দিয়ে চলে এসেছি। বাকি যে মুদিখানাগুলো রয়েছে, তো এইগুলো কন্টেনারের মধ্যে সব ফিল আপ করতে চলে এসেছি। আসলে কি বলুন তো, আমাদের এমন না যে প্রত্যেক মাসেই মানে শেষের দিকেই বা প্রথম দিকেই বাজার করতে হবে, মানে মুদিখানার বাজারের কথা বলছি। সারা মাসেই টুকটাক টুকটাক অর্ডার দিতেই থাকে, আসতেই থাকে। তবে কিছু মুদিখানা রয়েছে যেগুলো আমরা সুপার মার্কেট থেকে নিই না, মানে এখানকার যে মুদিখানা দোকানগুলো রয়েছে বড়, তো সেখান থেকেই নিয়ে থাকি। তো সেইগুলো মাসে একবার করেই নেওয়া হয়, যেমন ডাল, তারপরে চাল, চিড়ে, এই ধরনের জিনিসগুলো। তো এইগুলো সুপার মার্কেটের অতটা আমার ভালো পছন্দ হয় না, তো সেই কারণে এখানকার বড় বাজারের মধ্যেকার বড় মুদিখানা দোকান থেকে নিয়ে এসে দেয় বিজয়। তো সেইগুলো এনেছিল। আর বাকিগুলো তো টুকটাক সবসময় আমার ঘরে থাকে। তো এইগুলোকেই সব গোছাতে চলে এসেছি, সব গুছিয়ে জায়গা মতো গুছিয়ে রেখে দেব। এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম যে আমি সারা মাসের মুদিখানা কিভাবে গুছিয়ে রেখে দিই। তো সেই ভিডিওটাতে খুব ভালো রেসপন্স পেয়েছিলাম, তবে ভাবলাম যে এবারও একটু গোছানোটা দেখিয়েই দিই। আসলে আমরা মেয়েরা তো এইরকম গোছানো জিনিস দেখতে, সংসারের কাজ দেখতে ভীষণই পছন্দ করি। আর আপনারা জানবেনই যে আমি সবসময়ের জন্য স্টিলের কন্টেনার বা কিংবা গ্লাস কন্টেনারই ইউজ করে থাকি, তার কারণ এটা হেলথের জন্য ভীষণই ভালো। মানে আমাদের রান্নাঘরটা দেখবেন সব থেকে বেশি হিট থাকে, মানে গরম থাকে, সেটা সবার রান্নাঘরই কম বেশি, আমার রান্নাঘরটা তো খুবই বেশি গরম থাকে। তো সেই কারণে খাবারগুলো সবসময়ের জন্য স্টিল কন্টেনার কিংবা গ্লাস কন্টেনারে রাখাই সব থেকে বেশি সেফ। আর তবে আমি সব যে প্লাস্টিক কন্টেনারগুলো রয়েছে সেগুলো তো ফেলে দিইনি, কিছু তো অবশ্যই রয়ে গেছে, কারণ এই গ্লাস কন্টেনারগুলো খুব দাম হয় বেশি, আর যেগুলো স্টিলের কন্টেনার রয়েছে ওগুলো তো খুবই দাম। তো সব কিনে উঠতে পারিনি, তবে কিছু কিছু করে কিনেছি, আরও কেনার ইচ্ছা আছে ভবিষ্যতে। মুদিখানাগুলো খুব ভালো করে ঢেলে গুছিয়ে রেখে চলে এসেছি। এই যে বাকি যে মুদিখানাগুলো রয়েছে তো সেই বাকেটগুলোর মধ্যে করে সব গুছিয়ে রেখে দিয়েছি। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি এক্সট্রা মুদিখানাগুলো সব এই বাকেটের মধ্যেই রেখে দিই। আর এইটার মধ্যে তো ডিটারজেন্ট পাউডার রয়েছে, আর তার সঙ্গে ওয়াইপসগুলোও রয়েছে। তো এর মধ্যেই সব গুছিয়ে রেখে দিয়েছি। তবে অনেক জিনিস আনা বাকি রয়েছে, আবার অনেক জিনিস ডবল ডবলও রয়েছে।
তো ওইদিকে সব গ্রসারিগুলো কন্টেনারে যেগুলো ফিল আপ করার দরকার ছিল তো সেগুলো তো ফিল করে জায়গা মতো গুছিয়ে রেখেছি, বাকিগুলো বাকেটে করে সব গুছিয়ে রেখে চলে এসেছি রাতের খাবার করতে। তো আজকে যেহেতু শনিবার, মানে এই ব্লগটি হচ্ছে শনিবারের, তো রাত্রে আজকে নিরামিষই কিছু করব। তো এদিকে রুটি ভাজছি, তরকারিতে দেখা যাক কি করা যায়। আর তবে তার সঙ্গে একটা স্পেশাল কিছু করব, কারণ ছেলে অনেক দিন ধরে বলছে মা খাবো খাবো, সেটা হচ্ছে গুড়ের পায়েস। একটা গুড় মানে একটা বড় পাটারি রেখে দিয়েছিলাম ফ্রিজে, তো ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম যে কোনো সময় যদি খেতে ইচ্ছা হয় তো খাওয়ার জন্য। তো শীত তো চলেই গিয়েছে, এখন তো পচা গরম বলা যেতে পারে, ভীষণই গরম। তো এদিকে দুদিনকার দুধ জমিয়ে রেখেই দিয়েছিলাম পায়েস করব বলে। আর আজকের যে দুধটা দিয়েছে কাঁচা দুধ ছিল ফ্রিজ থেকে বের করে, তো সেটা এটার মধ্যে খুব ভালো করে জাল দিয়ে তারপরে আগের যে দুধটা ছিল ওটা মিশিয়ে জাল দিয়ে একেবারে তেজপাতা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে যে গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম ধুয়ে, তো সেটাকেই দিয়ে দিলাম। এবার গ্যাসটা আস্তে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিলে কি হয় বলুন তো, ওই ধোয়া চালটা দিলে না সঙ্গে সঙ্গে দলা পেকে যাওয়ার একটা চান্স থাকে, ওই জন্য সঙ্গে সঙ্গে মানে চালটা দিতে হবে আর নাড়তে হবে। তো ওদিকে যাই হোক নেড়ে খুব ভালো করে এই যে পায়েস হোক ততক্ষণে, আর এদিকে আটাটা মেখে রেখেছিলাম তো সেটাকে এবার লেচি বানিয়ে গোল্লা করে রুটি বেলতে চলে এসেছি। তো রুটিগুলো সব বেলে নেব, তারপরে ভাজা শুরু করব। আর আমি তাই করি, মানে সব কটা রুটি বেলে নিয়ে তারপরেই ভাজতে শুরু করি, নাহলে আমার খুব অসুবিধা হয়। আমি ওই এক হাত দিয়ে বেলতে বেলতে ভাজতে একদমই পারি না, তার কারণ আমি রুটি একসঙ্গে তিনটে চারটে একসঙ্গে ভাজি, তো সেই কারণে আমার সুবিধাও হয় এতে, নাহলে ওই একটা একটা করে বেলা আর একটা একটা করে ভাজা আমার পোষায় না একদমই। তো ওদিকে রুটিগুলো সব বেলে চলে এসেছি এইদিকে, কারণ চালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, গুড় দিতে হবে। আর অর্ধেকটা গুড় আমি ম্যাশ করে নিয়েছি, তবে অর্ধেকটা গুড়ই দিলাম আর অর্ধেকটা রেখে দিলাম, অন্য কোনো এক সময় যদি সুজি বা পায়েস খেতে চাই তো খাবে, কারণ অনেকটাই বড় পাটারি ছিল আর আমরা খুব বেশি মিষ্টি খাই না, তবে তাও বেশ মিষ্টি হয়ে গেছিল সবাই বলছিল। তো যাই হোক এদিকে প্রথমে গুড় দেওয়ার সময় গ্যাসটা বন্ধ করে নিয়েছিলাম, না হলে পরে অনেক সময় দুধটা না কেটে যায়, তারপরে আবার গ্যাসটা ধরিয়ে দিয়েছি। তো এদিকে আরেকটু ঘন হয়ে যাক পায়েসটা, আর ততক্ষণ ওইদিকে রুটি কটা ভেজে নিচ্ছি। এর আগেও অনেকেই আমাকে বহুবার বলেছে যে তোমার রুটি ভাজার কায়দাটা ভীষণ ভালো, তুমি খুব সুন্দর রুটি ভাজো। তো রুটি আগে একদমই ভাজতে পারতাম না, গোল তো বেলতেই পারতাম না, তবে ভাজতে ভাজতে ঠিক অভ্যাস হয়ে গেছে। বৈশালী নাথ দিদিভাই কমেন্ট করেছে, mampi আমি তাওয়াতে তো রুটি ফোলাতেই পারি না, তুমি একটু বলবে কি করে ফোলাও? তো সত্যি বলতে দিদিভাই আমি কি করে বলবো কি করে ফোলাই, মানে আমি তো দেখলেই কিভাবে মাখাই আর কিভাবে বেলি, নর্মালি সবাই যেরকম মথে, মানে আমি একটু গরম জল দিয়ে আটাটাকে খুব ভালো করে মেখে মথে নিই, তারপরে এই গোল্লা পাকিয়ে রুটি বেলে তারপরে এরকম এপাশ ওপাশ করে ভেজে নিই। আর আমি যখনই রুটি ভাজি একসঙ্গে তিনটে চারটে রুটি একসঙ্গে দিয়ে বারবার উল্টে পাল্টে একটু খুন্তি দিয়ে চেপে চেপে দিলেই খুব ভালোভাবে ফুলে ওঠে। তো ওইদিকে রুটিগুলো ভাজা হচ্ছে আর এদিকে তোমার পায়েসটা হয়ে গেছে। তো এবার গ্যাসটা বন্ধ করে দিয়েছি পায়েসের, ঢেকে রেখে দেবো। দিয়ে এবার বাকি রুটিগুলো ভেজে নেব, ভেজে নিয়ে তারপর আবার রাতের কিছুটা তরকারি করতে হবে। তবে তরকারি ভাবছি করব না, ভেবেছিলাম একবার বেগুন টেগুন কিছু ভেজে দেবো, তারপরে দেখলাম না যে ঘরে ভেন্ডি রয়েছে, তো ভাবলাম তাহলে আলু দিয়ে ভেন্ডি দিয়ে ভাজা করে দিই, আর এটা দিয়ে রুটি খেতে বেশ ভালো লাগে।
জ্যোৎস্না বিশ্বাস নামে একটি দিদিভাই আমায় কমেন্ট করেছে, তো আমি দিদিভাই বলেই বলছি। তো তিনি কমেন্ট করেছে যে হঠাৎ করে একদিন তোমার ভিডিও আমার মোবাইলের সামনে আসে, তো আমি ভিডিওটা দেখি। তো আমি আর আমার হাজবেন্ড কেরালাতে থাকি, তো আমাদেরও ভীষণ ইচ্ছা যে ভিডিও বানাবো, আমার দুটো বাচ্চা আছে, তো আমি কি করে ভিডিও বানাবো, মানে শুরুটা কিভাবে করব, যদি কিছু পয়েন্ট বলতে। আর দিদিভাই এটাও কমেন্ট করে বলেছে যে আমি কোন বিষয়ে ভিডিও বানাবো। তো দিদিভাই আমি প্রথমেই বলে দিই, তুমি যে বিষয়ে বেশি পারদর্শী তো সেই বিষয়েই আমার মনে হয় ভিডিও বানানো বেশি ভালো। তো এখন তো ব্লগারদের মানে একেবারে প্রচুর ব্লগার, প্রত্যেকটা মানুষের হাতে ফোন রয়েছে, তারা নিজেরাই ক্রিয়েটার। তবে কিছু কিছু মানুষ দেখানোর জন্য ভিডিও করে বা হয়তো নিজে এস্টাবলিশ হওয়ার জন্য। তবে আমি মনে করব যে জিনিসটা তুমি ভালো করো, তুমি যদি আমায় জিজ্ঞেস করো তো আমার ঘর দুয়ারের কাজকর্ম বা পরিপাটি যেভাবে আমি থাকি, এটা আজকের থেকে না, এটা বহু বছর থেকে। তো আমাদের ফ্যামিলির লোকরা বা আমাদের আশপাশে অনেক কজনাই আমাকে বলতো, সবসময় বলতো যে তুমিও ভিডিও করো, তুমিও করো, তোমার ভালো হবে, দেখবে তুমি যেহেতু এত ভালো করে কাজ করো। তো আমি এটা ভিডিওর সামনে দেখানোর জন্য না, আমার মনে হয় ভিডিওর বাইরে আমি এর থেকে বেশি কাজ করি, এর থেকে বেশি পরিপাটি থাকি। তো যাই হোক, তো সেই কারণেই আমি এই ফিল্ডটাকে চুজ করেছি। এবার তুমি যেটাতে বেশি পারদর্শী, সে রান্না হতে পারে, ঘরের কাজ হতে পারে, যে কোনো কাজ হতে পারে, তো সেই বিষয়টা নিয়ে ভিডিও করাই আমার মনে হয় বেশি ভালো হবে। তাহলে কি বলতো, মানে বোর ফিল করবে না, কারণ নতুন কিছু করতে গেলে তোমাকে শিখতে হবে, তারপরে করতে হবে। আর যে জিনিসটা তুমি খুব ভালো করে জানো, তুমি মনে করছো যে সেটা হয়তো তোমার কাছ থেকে আরো দুজন শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে, তো সেটা করাই বেশি ভালো হবে আমার মনে হয়। আর বাকি থাকলো চ্যানেল ক্রিয়েট করা, তো সেটা যে কোনো টেক চ্যানেল দেখেই তুমি খুব ভালোভাবে চ্যানেলটাকে ক্রিয়েট করতে পারবে। খুব ইজি, স্টেপ বাই স্টেপ লেখাই থাকে, তো সেগুলো ফলো করে করতে পারলেই সবকিছুই হয়ে যাবে। তোমার ভিডিওর কন্টেন্ট যদি ভালো হয়, কোয়ালিটি যদি ভালো হয়, শুরু করে দাও, অবশ্যই সবাই দেখবে আর খুবই ভালো হবে। তো যাই হোক, এদিকে আমার রাতের রান্না হয়ে গেছে, মানে খাবার তৈরি করা। তো এদিকে ছেলের প্লেটটাকে সার্ভ করে নিয়েছি। তো চলুন ছেলেকে আগে খেতে দিয়ে আসি, তারপরে বিজয় আসলে আমরাও খেতে বসে পড়বো। তো এই যে বিজয়ও চলে এসেছে, আর আমি বিজয়কে দিয়ে আমিও খেতে বসে পড়েছি। তো খেয়ে দিয়ে বাসন টাসন মেজে রান্নাঘরটাও পরিষ্কার করে রাখবো। চলুন, হ্যাশট্যাগ কুটুস লাইফস্টাইল থেকে একটি বোন কমেন্ট করেছে, তোমার কাজ যেমন পরিপাটি তেমন তোমার সংসারের জিনিসগুলো সব রুচিসম্মত, সুন্দর। শুধু রান্না করলে যে খুন্তিটা ওটা তেবড়ানো, তো এটার সাথে কি কোনো মিস্ট্রি হয়েছে? অবশ্যই হয়েছে। হেট কমেন্ট ভেবো না, জানতে ইচ্ছা হলো তাই জিজ্ঞেস করলাম। না বোন, আমি একদমই হেট বলে মনে করিনি। আসলে ওই খুন্তিটা হচ্ছে আমার সংসার লাইফের একদম প্রথম দিককার, তো তার সঙ্গে অনেক স্মৃতি জড়িয়ে রয়েছে। এটা হচ্ছে আমাদের নিচের কিচেন, আর এই যে দরজা লাগানো ছিটকানি দেওয়ার এই যে ফ্রেমের মধ্যে যে ফুটোটা দেখতে পাচ্ছ, তো আমি যখন রান্না করতাম আমার ছেলে এর মধ্যে ঠিক খুন্তি, এরকম একটা খুন্তি না আরো দুটো খুন্তি রয়েছে, তো এরকম নিয়ে ও ঝুলতো, বেঁকাতো, খেলতো। তো এই করে করেই এরকম দুটো তিনটে খুন্তি আমার নষ্ট করেছে। তো এটা হচ্ছে আমাদের নিচের কিচেন। তবে যেহেতু রাস্তার ধারে খুবই ধুলো আর নোংরা পড়ে রয়েছে, যেহেতু ব্যবহার করি না সেই কারণে, তো আমি যতই পরিষ্কার করি না কেন এটা প্রতিদিন পরিষ্কার করলে প্রতিদিনই নোংরা পড়বে। তো সেই কারণে এটা যেহেতু ব্যবহার করা হয় না, তো এই কিচেনটা একেবারেই নোংরা হয়ে রয়েছে। তো আরো কিছু দেখাই, এই দেখো এটা হচ্ছে আমাদের নিচের বাথরুম। তো বাথরুমের দরজার যে ফুটোগুলো দেখছো সেটাও আমার ছেলেরই করা। আগে আমি যখন বাথরুমে যেতাম, যখন ও ছোট ছিল, তখন এসে খুন্তিগুলো নিয়ে এসে এখানে বাড়ি দিয়ে দিয়ে দরজাটাকে পুরো এরকম ফুটো ফুটো করেছে। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করবো না, আবারও দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।